টাকা তোলা বন্ধ করে দেওয়া হলো আঙুলের ছাপ দিয়ে। আঙুলের ছাপ ও আধার কার্ড দিয়ে এখন থেকে আর টাকা তুলতে পারবেন না। আঙুলের ছাপ ও আধার দিয়ে টাকা তোলা বন্ধ করে দেওয়া হলো। যে কোনো ব্যাংকে আপনার বই থাকলে অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। সারা দেশ জুড়ে কিন্তু এই নিয়ম লাগু করে দিয়েছে কেন্দ্রীয় সরকার, সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে। এখন তাহলে কিভাবে আপনাদের টাকা তুলতে হবে সমস্ত কিছু জানাবো, অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। টাকা তোলা বন্ধ হলো আঙুলের ছাপ দিয়ে। সরকারের তরফ থেকে সারা দেশ জুড়ে এই নতুন নিয়ম লাগু করা হয়েছে। কেন করা হয়েছে, এবার কিভাবে কি করতে হবে সমস্ত কিছুটা জানতে হবে, তাই ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করে অন্যদেরও শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। চলুন সমস্তটা দেখে নিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে আধার দিয়ে টাকা তোলার ব্যবস্থা বন্ধ, অর্থাৎ আঙুলের ছাপ দিয়ে টাকা তোলার ব্যবস্থা বন্ধ হলো। সম্প্রতি অভিযোগ উঠেছে বহু গ্রাহকের আধারের বায়োমেট্রিক তথ্য হিসেবে দেওয়া আঙুলের ছাপ চুরি করেছে প্রতারকরা, তারপরে তাদের আধার ব্যবহার করে টাকা হাতাচ্ছে। আপনারাও শুনে থাকবেন, আমিও আপনাদেরকে জানিয়েছিলাম আঙুলের ছাপ চুরি করে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব করে দিচ্ছিল। ব্যাংকগুলিকে আঙুলের ছাপ দিয়ে আধার যাচাই করে টাকা তোলার ব্যবস্থা বন্ধ করার নির্দেশ দিয়েছে National Payments Corporation of India. NPCI এই নির্দেশ দিয়ে দিয়েছে National Payment Corporation of India. আঙুলের ছাপ দিয়ে আধার যাচাই করে টাকা তোলার ব্যবস্থা বন্ধ। কেন এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে? দেখুন, বলা হচ্ছে তারাই অনলাইনে টাকা মেটানোর বিষয়টি দেখাশোনা করে, অর্থাৎ এনপিসিআইয়ের নির্দেশিকায় বলা হয়েছে এজন্য আধার দিয়ে অ্যাকাউন্ট থেকে টাকা তোলার সুবিধা বা Aadhaar enable payment system block করতে হবে বা আটকে দিতে হবে। ব্যাংকগুলি তা করতে শুরুও করেছে, অনেক বিজ্ঞপ্তি পাঠাচ্ছে গ্রাহকদের। তবে গ্রাহক চাইলে এই সুবিধা চালু রাখতে ব্যাংকে আবেদন করতে পারবেন। সরকারের তরফ থেকে বন্ধ করে দেওয়া হচ্ছে, কিন্তু আপনি যদি চান তাহলে এই সুবিধা আপনি চালু রাখতে পারবেন। এবার আপনার উপর নির্ভর। সম্প্রতি অভিযোগ উঠেছে বহু গ্রাহকের আধারের বায়োমেট্রিক তথ্য হিসেবে দেওয়া আঙুলের ছাপ চুরি করেছে প্রতারকরা, তারপরে তাদের আধার ব্যবহার করে টাকা হাতাচ্ছে। এনপিসিআইয়ের দাবি এ ধরনের প্রতারণা রুখতেই এমন নির্দেশ। তো এই কারণেই কিন্তু সরকারের তরফে অর্থাৎ এনপিসিআইয়ের তরফে এই নির্দেশিকা জারি করা হয়েছে, আঙুলের ছাপ দিয়ে এখন থেকে টাকা তোলা যাবে না। তো এবার যারা তুলবেন তাদের নিজের রিস্কে তুলতে হবে, আপনি অনুমতি দিলেই একমাত্র হবে। ব্যাংকের সূত্রে খবর, প্রায় 90% ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার যুক্ত। গ্রাহক পরিষেবা কেন্দ্রে আধার কার্ড ও আঙুলের ছাপ দিয়ে সেগুলি থেকে এক দফায় 10,000 টাকা পর্যন্ত তুলতে পারেন গ্রাহক। একদিনে একাধিক দফায় টাকা তোলা যায়। এই ব্যবস্থাই ইপিএস, অর্থাৎ এই ব্যবস্থাটাকেই কিন্তু aeps বলা হয়। গ্রামে ব্যাংক বা এটিএমের অভাব থাকায় aeps এর ব্যবস্থায় ব্যাংক মিত্রর মাধ্যমে ঘরে বসে টাকা তোলার পরিষেবা পান গ্রাহক। যেমন আপনাদের কাছ থেকে, অর্থাৎ আপনাদের বাড়ির কাছ থেকে ব্যাংক অনেক দূরে, কিন্তু আপনি কি করেন, যে কোনো একটা শাখায় গিয়ে কিন্তু আঙুলের ছাপ দিয়ে টাকা তুলতে পারতেন, ঠিক আছে। তো এই ব্যবস্থাটি কিন্তু বন্ধ করছে, কারণটা আপনারা বুঝতেই পারছেন। সংশ্লিষ্ট মহলের অভিযোগ, জমি রেজিস্ট্রেশন বা অন্য কিছুর ক্ষেত্রে আধার মারফত পরিচয় যাচাইয়ের সময় আঙুলের ছাপ লাগে।
সেখান থেকেই হয়তো তা চুরি হচ্ছে। অভিযোগ সামনে আসার পর বহু কর্মী সংগঠন অ্যাকাউন্টের সঙ্গে আধার যোগের বিরুদ্ধে সরব হয়। সূত্রের খবর, ঘরোয়া বৈঠকে অনেক ব্যাংক কর্তা aeps ঝুঁকি মেনেছেন। সমাজের নানা ক্ষেত্রের মানুষের যৌথ সংগঠন ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের সৌম্য দত্ত বলেন, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার জোড়ার আইনি বাধ্যবাধকতা নেই, তবুও তা করতে বাধ্য করছে ব্যাংকগুলি। ওই সুযোগে প্রতারণা বাড়ছে। তবে aeps বন্ধ করার পদক্ষেপকে স্বাগত জানাচ্ছি। তিনি এই যে সিদ্ধান্তটা নিয়েছে সরকারের তরফে, এটা তিনি স্বাগত জানাচ্ছে। তারাই কিন্তু আন্দোলন চালাচ্ছিল, এবার কিন্তু অবশেষে সেটা বন্ধ করেছে সরকার। ঠিক আছে, All India Nationalised Bank Officers ফেডারেশনের সাধারণ সম্পাদক সঞ্জয় দাস বলেন, aeps সকলের কাছে ব্যাংকিং পরিষেবা পৌঁছতে সহায়ক হয়েছে বটে, তবে তা আটকে দেওয়াও জরুরি ছিল। প্রতারণা থেকে বাঁচবেন অনেকে। তো এখান থেকে বুঝতেই পারছেন কেন এটা বন্ধ করা হয়েছে। অর্থাৎ আধার কার্ড বা বায়োমেট্রিক ছাপের মাধ্যমে যে আপনারা টাকা তুলতেন সেটা কিন্তু এখন বন্ধ করা হয়েছে, সরকারের তরফ থেকে এই বিষয়ে জানিয়ে দিয়েছে। কারণ এ নিয়ে কিন্তু যৌথ সংগঠনও ছিল ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও, তাছাড়াও অনেক অভিযোগও পড়ছিল যে আধারের কারণেই এখন ব্যাংক থেকে টাকা চুরি হচ্ছে। অর্থাৎ আধারের যে এই সিস্টেমটা aeps, যার মাধ্যমে আপনারা আঙুলের ছাপ দিয়ে টাকা তুলতেন আর আঙুলের ছাপ চুরি করেই টাকা হাতিয়ে নিচ্ছিল প্রতারকরা, এই কারণে কিন্তু এখন ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এখন থেকে আপনি আর আধার কার্ড দিয়ে অর্থাৎ আঙুলের ছাপ দিয়ে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা তুলতে পারবেন না, এটা তারা করে দিয়েছে। কিন্তু এবার আপনি যদি চাইছেন যে আপনি এখন এটাকে চালু রাখবেন, তাহলে সেটা আপনার উপর, ঠিক আছে। এখানে কিন্তু পরিষ্কার বলেই দিয়েছে যে যদি আপনি চান, গ্রাহক চাইলে এই সুবিধা চালু রাখতে ব্যাংকে আবেদন করতে পারবেন। ঠিক আছে, এটা তো বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু এই যে সুবিধা আঙুলের ছাপ দিয়ে টাকা তোলার এই ফ্যাসিলিটি যদি আপনি চাচ্ছেন তাহলে ব্যাংকে আপনাকে আবেদন করতে হবে। এরপর ব্যাংক পার্টিকুলার আপনার আবেদনের জন্য কিন্তু আপনারটা খুলে রাখবে, আদারওয়াইজ প্রত্যেকেরটাই বন্ধ রাখবে। এইভাবে যে হিসাবে আঙুলের ছাপ দিয়ে আমি টাকা তুলবো তাকে কিন্তু আবেদন করতে হবে, বুঝতে পারছেন? তো এই সিদ্ধান্ত কিন্তু আরও আগেই নেওয়া দরকার ছিল, কারণ এতে কিন্তু মানুষেরই অনেকটা হেল্প হবে। এতে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে।